ইউকেতে যারা বিভিন্ন ভিসায়, যেমন ওয়ার্ক পারমিটে, স্টুডেন্ট ভিসায় এসছেন এবং থাকছেন, কাজ করছেন, তাদের মধ্যে একটা সবার মধ্যে প্রশ্ন থাকে যে আমি বাচ্চার রাইটে ইউকেতে কীভাবে থাকব বা থাকার সুযোগ আছে কিনা। তো মূলত এখানে বাচ্চার রাইটে থাকার বিষয়টি ইমিগ্রেশন রুলসে খুব বেশি গুরুত্ব দেওয়া হয়নি, কিন্তু বাচ্চা যেহেতু একটা থাকার রাইট পাচ্ছে নির্দিষ্ট সময়, যেমন সাত বছর যদি তিনি এই দেশে থাকেন একজন বাচ্চা, মানে আঠারো বছর বয়স হয়, মানে বেশি হয়নি, আঠারো বছর পর্যন্ত থেকেছে, টোটাল মিলে সাত বছর থেকেছে, তার মানে হচ্ছে আপনার বাচ্চার বয়স আঠারো বছরের নিচে, কিন্তু তার জন্ম এখানে হতে পারে অথবা বাংলাদেশ থেকে এসছে, কিন্তু টোটাল সাত বছর থেকেছে। এমন যদি হয় তখন তিনি সাত বছর পরিপূর্ণ হওয়ার পরে এই বাচ্চাটি ইনডিফিনিট লিভ টু রিমেন পায়, মানে আইএলআর পেতে পারে বর্তমান আইন অনুযায়ী। তো এই আইএলআরটা যখন পাবে তখন প্যারেন্টস, বাবা মা অথবা কেয়ারার, তারা, কেয়ারার বলতে এখানে বোঝাচ্ছে বাবা মা carer, it's not like hired carer, তারা একই সাথে প্রাইভেট লাইফ রুটে একটা ভিসা পেতে পারে বা পাচ্ছে। এটা কীভাবে? সেটা হচ্ছে এই বাচ্চা যখন ইনডিফিনিট লিভ টু রিমেন পাচ্ছেন, তাহলে তাকে দেখাশোনা করবে কে? বাবা মা। তো বাবা মা যদি চলে যায় তাহলে বাচ্চা তো এখানে থাকতে পারছে না। অনেকে একটা প্রাইভেট লাইফ, ফ্যামিলি লাইফ তৈরি হচ্ছে। এই প্রাইভেট লাইফের থ্রুতে বাবা মাকে আড়াই বছরের ভিসা গ্রান্ট করা হয়। তার মানে হচ্ছে একজন বাবা মা বা যারা এখানে স্টুডেন্ট ভিসা এসছে, পরে হয়তো পিএসডব্লিউ থেকেছে, পরে আদার ওয়ার্ক পারমিটে গেছে, সব মিলে তাদের সেভেন ইয়ার্স দেশে থেকেছে বাচ্চা সহ, তার মানে বাচ্চা থেকেছে মেনলি। তো বাচ্চা যখন ইনডিফিনিট লিভ টু রিমেন পেয়ে গেল, তখন বাবা মাও আড়াই বছর মানে ত্রিশ মাসের ভিসা পায় প্রাইভেট লাইফ রুটে। এই যে ভিসাটা পেলো, এই ভিসাটা পাওয়ার পরে বাচ্চা অলরেডি আইএলআর পেয়ে যাচ্ছে, আর বাবা মা পাবে হচ্ছে আড়াই বছরের ভিসা। এটাকে তারা এক্সটেন্ড করবে যখন দশ বছর হবে টোটাল, মানে আড়াই বছর প্লাস আড়াই বছর প্লাস আড়াই বছর প্লাস আড়াই বছর, তার মানে আপনাকে তিনবার এক্সটেনশন করবেন প্রথম ভিসা পাওয়ার পরে। তো এই দশ বছর যখন হবেন তখন আপনি এই বাবা মা তারাও ইনডিফিনিট লিভ টু রিমেন পাবে। তো এই যে আইডিয়াটি বা এই যে চিলড্রেনদের রাইটে বাবা মার থাকার যে অপরচুনিটিটি, এটি একটি বিদ্যমান আইনে আছে। কিন্তু প্রশ্ন হলো যে এটি আপনি সাত বছর কিন্তু ইন্টারন্যাশনালি থাকা এত ইজি না, আপনাকে লিগ্যালি থাকার অপরচুনিটি থাকতে হবে। বলতে পারেন বাচ্চাকে লিগ্যালি থাকতে হবে, তাকে ভিসা থাকতে হবে। বাচ্চার ভিসা না থাকলেও সমস্যা নাই। বাচ্চা যদি এদেশে একবারও ভিসা না করে থাকে, এখানে জন্ম হয়েছে তো কখনো ভিসা সে করে নাই, স্টিল is fine. কিন্তু এখানে একটা লেজিটিমেট এক্সপেকটেশন আছে যে বাবা মার যদি কোনো কারণে কোনো ক্রিমিনাল অফেন্স থাকে, যদি পাবলিক ইন্টারেস্টের বিরুদ্ধে তাদের কোনো কিছু থাকে, যেমন তাদেরকে দেশে পাঠিয়ে দেওয়া হবে, তখন কিন্তু যেমন বারো মাসের বেশি তাদের কখনো জেল জরিমানা হয়, তারা যদি কোনো ফ্রডুলেন্ট অ্যাক্টিভিটিসের সাথে জড়িত আছে এরকম অভিযোগ থাকে, যদি কোনো সেক্সুয়াল অফেন্স অথবা কোনো ধরনের ক্রিমিনাল অফেন্স করে, এটার কারণে যদি তাদের জেল জরিমানা হয়, তখন কিন্তু বাবা মার ভিসা পাওয়ার চান্স থাকবে না, এমনকি বাচ্চার ভিসা পাওয়ারও চান্স থাকবে না। এই জন্য তখন পাবলিক ইন্টারেস্টের অনুযায়ী অথবা আপনি বলতে পারেন ইমিগ্রেশন রুলস অনুযায়ী এবং বলতে পারেন যে ইমিগ্রেশন ল অনুযায়ী, এটা হচ্ছে বাবা মার বারো মাসের বেশি জেল হইলে তখন তাদেরকে কিন্তু নিজের দেশে ফেরত পাঠিয়ে দেওয়ার নিয়ম, এটা বলে ম্যান্ডেটরি তাদেরকে পাঠিয়ে দেওয়ার নিয়ম। এবং এটা যদি হয় তখন কিন্তু এই বাচ্চার ভিসাও গ্রান্ট হবে না, বাবা মার ভিসাও গ্রান্ট হবে না। কারণ তখন বাচ্চার রাইটটি, কারণ বাচ্চাকে দেখা লেজিটিমেট এক্সপেকটেশন থাকবে যে বাবা মার চলে যেতে হবে মাস্ট, তো বাচ্চারও চলে যেতে হবে। তো এই লটা একটু কঠিন, সেখানে হয়তো আর্গুমেন্ট দিয়ে কোর্টে গিয়ে অনেক ফাইট করার সুযোগ থাকে। কিন্তু আপনি যদি সহজ কথায় বলেন, সেটা হচ্ছে যদি আপনার বাবা মার মানে এই বাচ্চার বাবা মার যদি কোনো ক্রিমিনাল অফেন্স না থাকে, তার তারা যদি পাবলিক ইন্টারেস্ট বা পাবলিক সিকিউরিটির বিরুদ্ধে কিছু না করে ইউকেতে, তাহলে তাদের বাচ্চা এদেশে সাত বছর যদি থাকে, আঠারো বছর বয়স হওয়ার আগে যদি তাদের সাত বছর এসে থাকা হয় বাচ্চার, তখন বাচ্চার ইনডিফিনিট লিভ টু রিমেন পাবেন এবং বাবা মা এই বাচ্চার রাইটে আপনার যেটাকে বলা হয় প্রাইভেট লাইফ অ্যাপ্লিকেশনের মাধ্যমে তিনি তার আড়াই বছরের ভিসা পাবে এবং তারাও এই আড়াই বছর করে করে বাড়ানোর পরে দশ বছর যখন শেষ হবে তাদের তিনবার এক্সটেনশনের পরে, তখন তারাও ইনডিফিনিট লিভ টু রিমেন পাবেন এবং তারা এদেশে ফুললি সেটেল হিসেবে থাকতে পারবে। এখন কোশ্চেন আছে যে বাংলাদেশ থেকে আপনি এসছেন অথবা এখানে বাচ্চার জন্ম হয়েছে, কিন্তু আপনার বাচ্চার বয়স তিন বছর বা দুই বছর অথবা চার বছর, তখন কিন্তু বাচ্চার রাইটে আপনি অ্যাপ্লিকেশন করলেও সেটি হোম অফিস গ্রান্ট করবে না, কেন এখানে স্পেসিফিক টাইম লাইন হচ্ছে সেভেন ইয়ার্স। তখন একটা অপশন থাকে, সেটা হলো এক্সেপশনাল সার্কামস্টান্সেস, যে কেন বাচ্চা দেশে যেতে পারবে না। যেমন আমার ক্লায়েন্ট ছিল এর আগের রুল রুলসের সাথেই, তার পাঁচ বছর এদেশে বাচ্চা হয়েছে, কিন্তু রুলস হচ্ছে সেভেন ইয়ার্স থাকতে হবে আপনাকে, তারপর আপনি আইএলআর বা প্রাইভেট লাইফে ভিসা পাবেন বাচ্চার রাইটে। তো দেখা যাচ্ছে তখন আমরা যখন ভিসা অ্যাপ্লিকেশন করি তখন কিছু রিফিউজ হয় এবং বলা হয় যে এটা ইমিগ্রেশন রুলস আপনার রিকোয়ারমেন্ট ফুলফিল করে না। কিন্তু তখন যেটা হয় যে তখন ওই যে আপনার further leave to remain application করার পরে তখন দেখা যায় যে কোর্ট আপনার রিফিউজ হওয়ার পর আপনি কোর্টে গেলেন, আপিল হলো, টাইম পাস হলো, আপনার ছয় বছর সাড়ে ছয় বছর বাচ্চার হয়ে গেল তখন এদেশে থাকা, তখন একটা লেজিটিমেট এক্সপেকটেশন হয়ে যায় যে হয়তো সেভেন ইয়ার্স হয়ে যাবে। তখন অনেক সময় জাজ গ্রান্ট করে, আবার দেখা যায় জাজ রিফিউজ করলো, আপনি ফার্দার একটা অ্যাপ্লিকেশন করলেন, সেভেন ইয়ার্স হয়ে গেছে, আপনার এটা ভেরি করে দিলেন। এরকম কিছু বিষয় আছে, but it's not a straight forward definitely. এখানে হ্যাসল আছে, ওয়ার্ক রেট থাকবে না, কঠিন একটা পরিস্থিতি তৈরি হয়, বাট স্টিল it's possible যদি ছয় বছর বা সাত বছরের কাছাকাছি চলে যায় বয়স, তখন যদি কোনো কারণে ইমিগ্রেশন স্ট্যাটাস নিয়ে প্রশ্নবিদ্ধ হয়, স্টিল it possible.